আজকে তোমাদের মহাশিবরাত্রি ব্রত উপাসনার মাহাত্ম্য শোনাবো, মানে মহাশিবরাত্রি ব্রত করলে কি হয়, আর তোমাদের সাথে শেয়ার করব আমি কি করে Shivratri ব্রত পালন করলাম। মহাশিবরাত্রি হলো সেই মহারাত্রি যা Shiv উপাসনার সাথে জড়িত। এই উৎসবটি Shiv অবতরণের শুভ উৎসব। তার নিকার থেকে জড় আকারে অবতরণের রাত্রিকেই বলা হয় Shivratri. ভগবান Shiv আমাদের কাম, ক্রোধ, হিংসা, লোভ, মোহ এবং অন্যান্য ব্যাধি থেকে মুক্ত করেন। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী পার্বতী রূপে পুনর্জন্ম লাভ করেছিলেন। শিবকে পাওয়ার জন্য ত্রিযুগ নারায়ণ থেকে পাঁচ কিলোমিটার দূরে গৌরীকুণ্ডে সতী কঠোর তপস্যা করেছিলেন। Shiv সবকিছু জেনেও গৌরীকে পরীক্ষা করেছিলেন। গৌরী কিন্তু কঠোর তপস্যা করে শিবের হৃদয় জয় করেছিলেন। এই দিনে ভগবান Shiv এবং মা আদিশক্তি পার্বতীর বিবাহ মহা উৎসবের মধ্যে দিয়ে সম্পূর্ণ হয়েছিল। বিবাহ সম্পূর্ণের পর ভগবান Shiv মাতা পার্বতীকে নিয়ে স্বয়ং কৈলাস পর্বতে চলে আসেন। প্রতিটি স্বামী স্ত্রীর অনুপ্রেরণার মূলে রয়েছে Shiv আর পার্বতী। Shiv পুরাণে বর্ণিত আছে যে শিবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ, যা এই পবিত্র তিথির রাতে আবির্ভূত হয়েছিলেন। প্রথমে ব্রহ্মা ও বিষ্ণু কর্তৃক পূজিত হয়েছিলেন। এই দিনটি প্রত্যেকটি জীবের জন্য একটি সাফল্যের দিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।